আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান এবং অপরকে শেখাতে চান, যারা নিজে থেকে স্পোকেন সেন্টার দাঁড় করাতে চান, তাদের জন্য Khan Method Children Spoken. এই বইটি শুধু শিশুদের জন্য নয়, এই বইটি আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য। কেন আপনার জন্য, কেন আমার জন্য, কেন আমাদের সবার জন্য, পুরো বিষয়টি আমরা ভেঙে ভেঙে বুঝে নেব। যেভাবে সাজানো হলো, ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সহকারে পাঁচ হাজার পাঁচশো তিরানব্বইটি ওয়ার্ড এই বইটি দেওয়া হয়েছে। সাইলেন্স অফ লেটার অর্থাৎ লেটার উচ্চারণ হয় না এমন তেরোশো বাষট্টিটি ওয়ার্ড এই বইতে দেওয়া হয়েছে। শর্ট সাউন্ড এবং লং সাউন্ড হয় এমন সাতশো ছিয়ানব্বইটি ওয়ার্ড এই বইতে দেওয়া হয়েছে। চার হাজার পাঁচশো দশটি বাক্যাংশ তৈরি করে দেওয়া হলো, যাদের মাধ্যমে আপনি হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। সেন্টেন্স তৈরি করার জন্য চারশো পঁচাশিটি নিয়ম দেওয়া হলো, এদের মাধ্যমে আপনি হাজার হাজার বাক্য বানিয়ে পড়তে পারবেন। ছয়শো উনাশিটি প্রশ্ন এবং পঁয়ত্রিশটি স্পিকিং টপিকস এই বইতে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এদের মাধ্যমে আপনি যে কোনো ধরনের প্রশ্ন তৈরি করতে পারবেন এবং উত্তরও দিতে পারবেন। এছাড়াও স্পিকিং টপিকস that means প্রেজেন্টেশনের জন্য পঁয়ত্রিশটি ছোট ছোট টপিকস দেওয়া হলো, যাদের মাধ্যমে আপনি প্র্যাকটিস করার মাধ্যমে ইনশাল্লাহ কথা বলা শিখতে পারবেন, অপরকে শেখাতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব প্রথম ভিডিওতে আমরা এই বইটি হচ্ছে মোট একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হলো। প্রথম ভিডিওতে এক থেকে নব্বইটি অধ্যায় আলোচনা করা হয়েছে। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় অর্থাৎ একানব্বই থেকে একশো আটচল্লিশ পর্যন্ত কিভাবে পড়বেন এবং কিভাবে পড়াবেন, কিভাবে পড়ালে ইংরেজিতে কথা বলা শেখা যায় এবং অপরকে শেখানো যায়। ইনশাল্লাহ আসুন পুরো বিষয়টি জেনে নিই। Chapter ninety one, kinds of case. Case শেখার জন্য এখানে চমৎকার করে দেখানো হলো কেস চার প্রকার। চার প্রকারকে কিভাবে আপনি পড়বেন আর কিভাবে সাবজেক্ট আলোকে অবজেক্ট আলোকে ব্যবহার হয় সেই বিষয়গুলি এখানে প্রাথমিকভাবে দেখানো হলো। তারপর কেস হচ্ছে ব্যবহারিক ব্যবহারিক দিক দিয়ে এটা তিন প্রকার, তার মানে subjective case, objective case, possessive case. এখন আই অর্থ আমি, আমাকে, আমার, মি আমাকে, মাই বা মাইন আমার। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটি সাবজেক্টিভ ফর্ম তিনভাবে অর্থ প্রকাশিত হয়, আমি, আমাকে, আমার। আবার মি অর্থ আমাকে, মাই বা মাইন আমার। পরবর্তীতে এদের ব্যবহার দেওয়া হয়েছে, সেই ব্যবহারগুলি পড়লে ইনশাল্লাহ এগিয়ে যাবেন। আপনার সন্তানকে অবশ্যই এইভাবে পড়বেন। উই অর্থ আমরা, আমাদেরকে, আমাদের, আজ অর্থ আমাদের, আওয়ার বা আওয়ার্স আমাদের। এইভাবে কেসটা আপনার সন্তানকে ভেঙে ভেঙে বুঝিয়ে পড়বেন। এখানে অনেকগুলি শব্দ দেওয়া হলো, এই শব্দগুলির মাধ্যমে আপনি যে কোনো কেস পড়াতে পারবেন। এখানে প্রনাউন প্রনাউনের আলোকে এখানে দেখানো হলো। তারপর আবার নাউনের আলোকে কেস কিভাবে পড়বেন সেটা কিন্তু এখানে দেখানো হলো। ইনশাল্লাহ এদের মাধ্যমে আপনি শিখতে পারবেন, অপরকে শেখাতে পারবেন। এখন আসুন ইউজেস অফ কেস। কেস কিভাবে পড়বেন এখানে আগে বলেছি। আয়ত আমি, আমাকে, আমার। লক্ষ্য করেন সাবজেক্ট আলোকে আমি, আমাকে, আমার ব্যবহার হয়। আমি কাজটি করি, I do the work. আমাকে কাজটি করতে হবে, I have to do the work. আমার কাজটি করা উচিত, I should do the work. এখানে আবার মি যখন অবজেক্ট আলোকে বসে, He likes me very much, সে আমাকে খুব পছন্দ করে। তিনি আমাকে একটি বই দিয়েছিলেন, He gave me a book. He gave me a book, Mita object আলোকে ব্যবহার হলো। এইভাবে প্রতিটা বিষয় খুব ভেঙে ভেঙে বুঝিয়ে লেখা হয়েছে। ইনশাল্লাহ রিডিং পড়লে আপনি রপ্ত করতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন পার্সন এবং এর ব্যবহারগুলি কিভাবে হয় এটা লক্ষ্য করেন। পার্সন বলতে আমরা কি বোঝাই এবং কি কি ধরনের ওয়ার্ড সাবজেক্টে করে বসে। বাক্যের মধ্যে অবস্থিত সাবজেক্টকে পার্সন বোঝায়, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট। অর্থাৎ সাবজেক্টের পরে যে সকল শব্দগুলো বসে সেগুলোকে আপনি পার্সন বুঝে নেবেন। অর্থাৎ একটি বাক্যের সাবজেক্টের মধ্যে যে সকল ওয়ার্ড বসে বা থাকে তাকে বা তাদেরকে পার্সন বোঝায়, এটা আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এইভাবেই কিন্তু পুরো বিষয়টা ভেঙে ভেঙে দেখানো হলো। এখানে এক থেকে চব্বিশটি গঠন প্রণালী ব্যবহার পার্সন আলোকে হয়, এটা দেখানো হলো। অর্থাৎ সাবজেক্টে করে যখন ডু বসে, ডুটা কিন্তু person, did person, done person. যদি আমরা এটা একটা ভার্ব হিসেবে ব্যবহার হয়, এটা আবার সাবজেক্টের আলোকে কিন্তু ব্যবহার তৈরি করা হয়। পাশে কিন্তু বাংলাটি দেওয়া হলো। এখন এও কিন্তু একটা person. A is the first letter of English alphabet. এ হচ্ছে ইংলিশ ইংরেজি বর্ণমালা প্রথম অক্ষর। হ্যাঁ, আপনাকে এটি খেয়াল করতে হবে সাবজেক্টে করে যে সকল ওয়ার্ড বসে সে সকল ওয়ার্ডগুলি পার্সন রূপে প্রকাশ পায়। তারপর আসেন পার্সন তিন প্রকার, first person, second person, third person. I we K first person, you K second person, বাকি সকল কিছু শব্দকে থার্ড পার্সন হিসেবে গণিত হয়। এখন আসেন নাম্বার। নাম্বার মানে বচন বা সংখ্যা। নাম্বার বলতে আমরা কি বুঝি? নাম্বার মানে সংখ্যা বা সংখ্যার ধারণাকে আমরা নাম্বার বুঝি। এখানে অনেকগুলি সব এক্সাম্পল দেওয়া হলে এই এক্সাম্পলগুলো যদি পড়েন ইনশাল্লাহ পুরো বিষয়টি রপ্ত করতে পারবেন। এখন আসেন নাম্বার কখন কাজে লাগে বা আমরা কোন সময় এটা প্রয়োগ করি, এখানে চমৎকার করে দেখা দেখানো হলো। নাম্বার কত প্রকার আমরা সবাই জানি, দুই প্রকার, সিঙ্গুলার এবং প্লুরাল। সিঙ্গুলার নাম্বার বলতে আমরা বুঝি যা অতি সহজে গণনা করা যায় না সেগুলো হলো সিঙ্গুলার। এক অর্থাৎ যা সহজে গণনা করতে পারবেন না সেটা সিঙ্গুলার হিসেবে প্রকাশ পাবে। আর প্লুরাল হচ্ছে বহুবচন, যা সহজে গণনা করা যায়। এখন আসেন সিঙ্গুলার নাম্বার বলতে আমরা কি বুঝি, চমৎকার করে দেখানো হলো। এখানে অনেক এক্সাম্পল তুলে ধরা হলো, সেই এক্সাম্পলগুলো যদি আপনি পড়ে নেন ইনশাল্লাহ পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে।
এখন আসেন প্লুরাল হচ্ছে যা সহজে গণনা করা যায় সেগুলোকে প্লুরাল বলা হয়। এখানে চমৎকার বাংলা মাধ্যম দিয়ে এক্সাম্পল দেওয়া হলো, যে সকল শব্দের শেষে রা, গুলি, গোলু, গোলা, গণ, বৃন্দ, দল, সব, মণ্ডলী, রাজি, বর্গ, মহল, গুচ্ছ, সম, মালা যুক্ত আছে বা যুক্ত করে শব্দ তৈরি করা যায়, সে সকল শব্দগুলোকে প্লুরাল শব্দ হিসেবে বুঝবেন ইনশাল্লাহ। তারপর আসেন সিঙ্গুলার থেকে প্লুরাল কিভাবে করতে হবে। এখন প্রনাউন বিষয়ক এখানে এক্সাম্পল দেওয়া হলো, পরে নাউন বিষয়ক এক্সাম্পল দেওয়া হলো। এখানে অনেকগুলি এক্সাম্পল দেওয়া হলো। এই এক্সাম্পলগুলো যদি আপনি পড়ে ফেলেন ইনশাল্লাহ হাজার হাজার শব্দ দেওয়া হোক না কেন আপনি যে কোনো শব্দকে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন very important, how to practice with one. One মানে এক দিয়ে কতভাবে পড়বেন। এখন আসুন এক প্লাস অন্যান্য শব্দ মিলে এখানে দুইশো বারোটি দেওয়া হলো, যা সমস্ত জীবন কাজে আসে। হ্যাঁ বন্ধুগণ, আপনি লক্ষ্য করুন কিভাবে পড়বেন। এক, একটা, একটি, একটু, এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা, এক প্রহর, এক ওয়াক্ত, এক রাকাত, এক সকাল, এক দুপুর, এক বিকাল, এক বেলা, একদিন, এক রাত, এক সপ্তাহ, এক মাস, এক বছর, এইভাবে পড়বেন। হ্যাঁ, এই সিস্টেমটা হলো ব্রেন স্টর্মিং সিস্টেমে কাজ করা হলো। আপনি শুধু পড়বেন, একটা পড়লে আর একটা কি হবে এটা ন্যাচারালি আপনার মস্তিষ্কে সেটা রিপ্লাই দেবে ইনশাল্লাহ। That is call brain storming বিষয়টা এখানে অ্যাপ্লাই করা হলো ইনশাল্লাহ। এক থেকে কিভাবে আপনি আধা দিয়ে পড়বেন, এখানে একশোটি শব্দ দেওয়া হলো। আধা সেকেন্ড, আধা মিনিট, আধা ঘন্টা, আধা সকাল, দুপুর, বিকাল, বেলা, আধা রাত, এইভাবে আধা দিয়ে কীভাবে পড়বেন এখানে এমনভাবে সেট করে দেওয়া হলো। এইগুলো যদি আপনি পড়েন সমস্ত জীবনের জন্য আপনি আধা দিয়ে শিখে গেলেন এবং হাজার হাজার শব্দ সাথে আধা দিয়ে বসে পড়তে পারবেন ইনশাল্লাহ। তারপর আসেন how to practice with a quarter to, অর্থাৎ পৌনে দিয়ে কিভাবে পড়বেন। হ্যাঁ বন্ধুগণ, এটা খুবই ডিফিকাল্ট মনে হয়, এখানে চমৎকার করে পুরো কৌশলটা দেখানো হলো। পৌনে একটা, পৌনে দুইটা, পৌনে তিনটা, পৌনে চারটা, পৌনে পাঁচটা, এইভাবে এখানে অনেক শব্দ দেওয়া হলো এবং পৌনে কোন কোন শব্দের পূর্বে বসে এটা কিন্তু এখানে এক্সাম্পল দিয়ে দেখানো হলো। এইগুলো পড়লে ইনশাল্লাহ আপনি হাজার হাজার শব্দের পূর্বে আপনি কিন্তু পড়তে পারবেন। এখন আসেন how to practice with a quarter, সোয়া দিয়ে। সোয়া দিয়ে কিভাবে পড়বেন চমৎকার করে কৌশলগুলো এখানে দেখানো হলো। তারপর আসেন সাড়ে দিয়ে কিভাবে পড়বেন, এখানে সাড়ে তিনটা, সাড়ে চারটা, সাড়ে পাঁচটা, সাড়ে দশটা, এইভাবে এখানে প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ যা সবসময় আমাদের কাজে আসে।
তারপর আসেন chapter one hundred, how to practice with one and a half, অর্থাৎ দেড় দিয়ে কীভাবে পড়বেন, চমৎকার অনেক এক্সাম্পল দেওয়া হলো। তারপর আসেন আড়াই দিয়ে কীভাবে পড়বেন, এখানে চমৎকার কলা কৌশলগুলো দেওয়া হলো। তারপর আসেন চ্যাপ্টার ওয়ান হান্ড্রেড টু, এখানে কিভাবে পৌনে, সোয়া, সাড়ে, দেড়, আড়াই, সাড়ে তিন দিয়ে পড়বেন, চমৎকার কলা কৌশল এখানে দেওয়া হলো ইনশাল্লাহ। বিশ্বাস রাখুন এইগুলা আমাদের স্পোকেনে বারবার ইউজ হচ্ছে, এগুলা পড়বেন। তারপর আসেন জেন্ডার, ভেরি ইম্পর্টেন্ট জেন্ডার চার প্রকার, এখানে চমৎকার করে অনেকগুলি এক্সাম্পল দেওয়া হলো, এগুলো পড়লে ইনশাল্লাহ জেন্ডার সম্পর্কে আপনার ধারণা পরিপূর্ণভাবে চলে আসবে। তারপর আসেন সাবজেক্ট বা object, it's a very important part of of this book. Subject কীভাবে তৈরি করবেন, অবজেক্ট ভার্ব কীভাবে তৈরি করবেন, অবজেক্ট কীভাবে তৈরি করবেন, এখানে চমৎকার করে অনেক এক্সাম্পল দেওয়া হলো ইনশাল্লাহ এগুলা পড়লে আপনার রপ্ত হবে। তারপর আসেন কাইন্ডস অফ সেন্টেন্স, পাঁচ প্রকার, হ্যাঁ পাঁচ প্রকার কোনটা কত প্রকার হয়, আবার ইন্টিগ্রেটিভ সেন্টেন্স কত প্রকার কি কি এগুলো দেখানো হলো। তারপর আসেন ইম্পারেটিভ সেন্টেন্স, তারপর অপটেটিভ এক্সক্লেমেশন সংক্ষিপ্তভাবে দেওয়া হলো। এই সংক্ষিপ্তের ভিতরে কিন্তু আপনি হাজার হাজার বাক্য বানিয়ে পড়তে পারবেন। তারপর আসেন টেন্স, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তিন প্রকার, পরে হলো বারো প্রকার, প্রত্যেকটা কাকে বলে কিভাবে হলো, পর্যাপ্ত এক গঠন প্রণালী এবং এক্সাম্পল দিয়ে এখানে দেখানো হলো। এই এক্সাম্পলগুলো যদি আপনি সন্তানকে পড়িয়ে ফেলেন, এদের আলোকে আপনি হাজার হাজার বাক্য বানিয়ে পড়তে পারবেন এবং পড়াতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বিষয় খুব নিট অ্যান্ড ক্লিন তৈরি করে দেওয়া হলো। তারপর কিভাবে প্র্যাকটিস করবেন এই বিষয়টা চমৎকার করে দেওয়া হলো, একবার প্র্যাকটিস করলে পুরো বিষয়টি রপ্ত হবে। তারপর নেগেটিভ কিভাবে করবেন, নেগেটিভ কিভাবে পড়া পড়বেন, এরপরে সংক্ষেপ সংক্ষেপ ফর্মটা কিভাবে পড়বেন, এম not, ain't, aren't কিভাবে হয়, পুরো বিষয়টা এখানে দেখানো হলো। সংক্ষিপ্ত একটা পৃষ্ঠার মধ্যে পুরো বিষয়টা আপনি দেখতে পারতেছেন। তারপর আসেন ইন্টিগ্রেটিভ সেন্টেন্স কীভাবে পড়বেন, চমৎকার করে ডায়াগ্রাম করে এখানে দেখানো হলো ইনশাল্লাহ। চোখের দৃষ্টিতেই কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবে আপনার সন্তান ইনশাল্লাহ। তারপর আসেন কাইন্ডস অফ অক্সিলারি ভার্ব, হ্যাঁ চব্বিশটি চার প্রকার এবং চব্বিশটি এখানে দেখানো হলো এবং কিভাবে বুঝবেন এইখানে চমৎকার করে কলা কৌশল দেওয়া হলো। তারপর পর্যাপ্ত এক্সাম্পল এখানে দেওয়া হলো, লক্ষ্য করেন এখানে। তারপর আসেন how to be used auxiliary verb as a subject, হ্যাঁ সাবজেক্ট কিভাবে এম is আর ওয়াজ আর বসে, চমৎকার, অর্থাৎ আয়ের সাথে কি বসে, এম এর সাথে কোন সাবজেক্ট বসবে, আর এর সাথে কোন কোন সাবজেক্ট বসবে, এখানে চমৎকার করে তুলে ধরা হলো। তারপর আসেন how to practice with am is are, হ্যাঁ এম is আর এর ব্যবহারগুলি অনেক বড়, অনেক কিছু ব্যবহার হয়, এখানে অনেক এক্সাম্পল সহকারে বিভিন্নভাবে দেখাই দেওয়া হলো অর্থগতভাবে। তারপর একইভাবে ওয়াজ আর কিভাবে পড়বেন অর্থগতভাবে পুরো বিষয়টি এখানে দেখানো হলো।
তারপর আসুন do, does, did কিভাবে পড়বেন, নেগেটিভ করে কিভাবে পড়বেন, ইন্টিগ্রেটিভে কিভাবে ব্যবহার হয়, কোন কোন ক্ষেত্রে দেখানো হলো। তারপর হ্যাভেস কিভাবে বসে, অর্থটা কি হবে, অনেক এক্সাম্পল এখানে দেওয়া হলো। এরূপ এক্সাম্পলের মাধ্যমে আপনি শত শত বাক্য মুহূর্তের ভিতরে বানায় পড়তে পারবেন এবং পড়াতে পারবেন ইনশাল্লাহ। তারপর আসেন how to practice had, had কিভাবে ব্যবহার হয়, এখানে বাংলা অর্থ সহকারে অনেক এক্সাম্পল দেওয়া হলো ইনশাল্লাহ। এদের মাধ্যমে যে কেউ পারবে ইনশাল্লাহ, কেবল রিডিং পড়লে বুঝতে পারবেন। তারপর শ্যাল উইলের ব্যবহার নয়টি গঠনে ব্যবহার হয়, এখানে চমৎকার করে শ্যাল উইলের ব্যবহার দেওয়া হলো এবং শ্যাল will কোথায় কোথায় কোন কোন ধরনের বাক্যে বসে এটা দেখানো হলো। তারপর শুড, বিশটি গঠনে ব্যবহার হয় শুডের, প্রত্যেকটা গঠনে ব্যবহার দেওয়া হলো এবং বিশটি গঠনের আলোকে আপনি হাজার হাজার বাক্য বানায় পড়তে পারবেন। তারপর অট টু একইভাবে দেওয়া হলো। তারপর আসেন এখানে অট টু, তারপর হলো উড, উড পনেরোটি গঠনে ব্যবহার রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, পনেরোটি গঠনের ব্যবহার এখানে দেওয়া হলো। তারপর আসেন নিড এর ব্যবহার পনেরোটি গঠনে ব্যবহার হয়, পনেরোটি গঠনে এখানে দেওয়া হলো ইনশাল্লাহ। এদের আলোকে যদি প্র্যাকটিস করান ইনশাল্লাহ সে দ্রুত এগিয়ে যাবে। তারপর আসেন মাস্ট এর ব্যবহার বারোটি গঠনে ব্যবহার হয়, এখানে বারোটি দেওয়া হলো ইনশাল্লাহ, প্র্যাকটিস করলে হবে, চলবে ইনশাল্লাহ। তারপর আসেন মে মাইট, বিশটি গঠনের ব্যবহার পাওয়া যায়, এখানে বিশটি গঠন দেখানো হলো ইনশাল্লাহ। শুধু গঠন আলোকে আপনি সাবজেক্ট বার চেঞ্জ করে পড়তে পারবেন। তারপর আসেন বিশটি গঠন এবং আরও অতিরিক্ত অনেক ব্যবহার কিন্তু এখানে দেওয়া হলো। এখানে কিভাবে আপনি অনুমতি চাওয়ার ক্ষেত্রে মে ব্যবহার হয়, দোয়া কামনার ক্ষেত্রে মে ব্যবহার হয়, আর তারপর মে বি এবং মে বি একটা হলো ফাঁকা আর একটা হলো জয়েন করা থাকে, এদের অর্থগত পার্থক্য কি, ব্যবহারগত পার্থক্য কি দেখানো হলো। মেবি আবার লাইকলি লাইকলি টু কীভাবে ব্যবহার হয় সম্ভাবনাতে ব্যবহার দেখানো হলো। Can could চোদ্দটি গঠনে ব্যবহার রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, এখানে চমৎকার করে গঠনটি দেখানো হলো। তারপর কুড কোথায় বসে, কীভাবে বসে, অর্থ কি জানানো হলো। তারপর ডেয়ার কিভাবে বসে, ডেয়ার অর্থ দুটি অল্প ব্যবহার এখানে দেখানো হলো। তারপর ইউজ টু এর ব্যবহার দুইটি, বেশি নয় দুইটি, এখানে চমৎকার করে এক্সাম্পল অনেকগুলি দেখানো হলো পার্থক্য সহকারে। তারপর আসুন have to, has to, had to কোথায় কিভাবে বসে, কতগুলি ব্যবহার হয় দেখানো হলো had to, have to, has to দিয়ে। তারপর হলো have a set আছে বা ছিল অর্থে। হ্যাঁ বন্ধুগণ, আপনাকে অবশ্যই জানতে হবে I have a কার, আমার একটি গাড়ি আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে হ্যাভেজের ব্যবহার টোটাল পঁয়তাল্লিশটি ব্যবহার হয়। এই পঁয়তাল্লিশটি ব্যবহার যদি আপনি একসাথে শেখান, সমস্ত জীবনের জন্য সকল বইয়ের সকল কিছু এক জায়গায় থেকে আপনি পেরে গেলেন ইনশাল্লাহ। এখানে পঁয়তাল্লিশটি গঠন দেওয়া হলো। তারপর আসেন এটাকে নেগেটিভ করতে গেলে তেত্রিশটি গঠন পাওয়া যায়, আর পঁয়তাল্লিশ থেকে তেত্রিশটি এখানে গঠন প্লাস এক্সাম্পল দেওয়া হলো। তারপর আসেন দেয়ারের ব্যবহার ইংলিশ ল্যাঙ্গুয়েজে আটচল্লিশটি গঠনের বাক্য পাওয়া যায় বাংলায় এবং ইংরেজিতে। পুরো ব্যবহারটা আমি সামনে নিয়ে আসলাম এখান থেকে।
ইনশাল্লাহ। তারপর আসেন এখানে have to has to গেল, দেয়ারের ব্যবহার উনচল্লিশভাবে ব্যবহার হয় নেগেটিভ করলে। তারপর ইন্টিগ্রে তারপর আসেন কারোর সাথে আসি ছিলাম থাকবো অর্থে তিরিশটি গঠনের ব্যবহার হয়। যেমন আমি আপনার সাথে আসি, আপনার সাথে ছিলাম, আপনার সাথে থাকবো, এরূপ আপনি তিরিশ ভাবে ব্যবহার হয়, এখানে তিরিশটি গঠনে ব্যবহার দেওয়া হলো। তারপর আসেন কোথাও আসি ছিলাম থাকবো, হ্যাঁ কোথাও, আমি বাড়িতে ছিলাম, আমি কলেজে ছিলাম, আমি ঢাকায় ছিলাম, বাংলাদেশে ছিলাম, কলকাতায় ছিলাম, ইন্ডিয়াতে ছিলাম, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি কোথায় ছিলাম আসি থাকলে তিরিশটি গঠনে ব্যবহার হয়, এখানে দেখানো হলো। তারপর আসেন ইটের ব্যবহার, ভেরি ইম্পর্টেন্ট পার্ট। প্রতি ক্ষেত্রে দেখা যায় প্রায় ক্ষেত্রেই আমরা ইটের ব্যবহার স্পোকেনে করে থাকি। এখানে ষোলোটি গঠনের ব্যবহার দেওয়া হলো এবং ষোলোটি গঠনের মধ্যে প্রায় তিনশোটি এক্সাম্পল দেওয়া হলো। সেই এই তিনশোটি এক্সাম্পল যদি আপনি পরিপূর্ণভাবে রপ্ত করতে পারেন ইনশাল্লাহ ইটের সকল ব্যবহার এক জায়গায় এক জায়গা থেকে আপনি শিখে ফেললেন ইনশাল্লাহ। এখানে চমৎকার করে ষোলোটি গঠন তিনশোটি এক্সাম্পল দেওয়া হলো ইনশাল্লাহ। প্রত্যেকটা গঠনেই সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে দেওয়া হলো ইনশাল্লাহ, সকল ব্যবহার এক জায়গায় চলে আসলো। তারপর আসেন এখানে ইটের ব্যবহারের পরে ষোলোটি, এখানে সতেরোটি দেওয়া হলো। তারপর হলো if, very important if, conditional ক্ষেত্রে ইফের ব্যবহার। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের যতগুলো ইফের ব্যবহার আছে সকল ধরনের গঠনের ব্যবহার এক জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন, কোথাও যাওয়ার দরকার নেই, কোথাও কোনো খোঁজাখুঁজি দরকার নেই, এক জায়গা থেকে আপনি প্রত্যেকটা ব্যবহারকে সুন্দর করে দেখালো। না পারলে নাই, এই যে লক্ষ্য করেন, না হলে নাই, না পারলে নাই, না আসলে নাই, না দিলে চলে যাব, না দিলে কি করব, না দিলে কি করব, না জানলে পড়াবে কিভাবে, না থাকলে দিবে কোথা থেকে, না পারলে যাবে কেন, না পারলে যাবে কেন, এইভাবে প্রত্যেকটা বাক্য কিন্তু ব্যতিক্রম ধর্মীভাবে এখানে দেওয়া হলো। তারপর ভেরি ইম্পর্টেন্ট নটের ব্যবহার। হ্যাঁ বন্ধুগণ, বাংলা এবং ইংরেজি ভাষায় নট পনেরো থেকে বিশ ভাবে সেন্টেন্সে ব্যবহার হয়। অর্থাৎ এখানে শুধু এমএজের সাথে যে নট বসে সেটা না, এখানে পনেরো থেকে বিশটি গঠনের ব্যবহার দেওয়া হলো এবং পর্যাপ্ত এক্সাম্পল দেওয়া হলো। প্রতিটা এক্সাম্পলই সম্পূর্ণ ব্যতিক্রম। আপনি যা কিছু শিখবেন সমস্ত জীবনের জন্য ভালো করে শিখুন, হিসাব নিকাশ করে শিখুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এখন আসুন how to improve your speaking skill with do. হ্যাঁ বন্ধুগণ, ডু দিয়ে প্রশ্ন করার পর কিভাবে উত্তর দিবেন এই বিষয়গুলো এখানে ডু দিয়ে প্রশ্ন করেন, উত্তর দেখেন। আপনি যদি আপনার সন্তানকে ডু দিয়ে দুশোটা বাক্য পড়ান, দুশোটা বাক্য থেকে উত্তর তৈরি করেন, উত্তর তৈরি করে দেন, ইনশাল্লাহ দুয়ের ব্যবহার শিখলো। দু থেকে ডাজের ব্যবহার আসলো, ডাজ কিভাবে প্রশ্ন করে উত্তর হয় এখানে দেখানো হলো। তারপরে ডিড দিয়ে কিভাবে প্রশ্ন করে উত্তর দেবেন আলাদা করে, যা কিছু শিখবেন শেখাবেন সম্পূর্ণ আলাদা করে শেখাবেন, তাহলে ব্রেন স্টর্মিং লেভেলে সেটা দ্রুত ক্যাচ করবে এবং ব্রেনে স্টোর হয়ে থাকবে। তারপর আসেন how to improve your speaking skill with what, what দিয়ে কীভাবে প্রশ্ন করবেন উত্তর দেবেন কিভাবে হবে। এখানে অনেক ব্যবহার, ষাটটি প্রশ্ন দেওয়া হলো, ষাটটি, এখানে প্রায় ষাটটি নয় আরও বেশি, এখানে হোয়াট দিয়ে প্রায় এখানে দুইশোটার প্রশ্ন অধিক দেওয়া হলো। আপনি যদি এই প্রশ্নগুলি দেড়শো দুশোর মতো হবে, এই প্রশ্নগুলি যদি আপনি নিজে করেন এবং অপরকে দিয়ে করান প্লাস উত্তর তৈরি করে দেন, ন্যাচারালি স্পোকেন এবিলিটি অবশ্যই চলে আসবে, বিশ্বাস রাখুন। তারপর আসেন হোয়াই দিয়ে কীভাবে প্রশ্ন করবেন, চমৎকার বিষয়, প্রশ্ন এবং উত্তরটা কীভাবে হবে এখানে দেখানো হলো। হোয়াই দিয়ে টোটাল নব্বই ষাটটি প্রশ্ন দেওয়া হলো। তারপর আসেন হোয়েন দিয়ে কীভাবে প্রশ্ন করবেন এবং উত্তর কীভাবে দেবেন, হাউ দিয়ে কীভাবে প্রশ্ন করবেন এবং উত্তর দেবেন, কতভাবে হাউ দিয়ে প্রশ্ন হয় এখানে দেখানো হলো। এখানে টোটাল পনেরোটি গঠনে ব্যবহার দেওয়া হলো হাউ দিয়ে ইনশাল্লাহ। তারপর আসেন হু, ভেরি ইম্পর্টেন্ট, হু কে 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 কারা, সিঙ্গুলার এবং প্লুরাল অর্থে ব্যবহৃত হয়। এখানে অনেক এক্সাম্পল দেওয়া হলো, কিভাবে পড়বেন পুরো বিষয়টি দেখানো হলো। তারপর আসেন হু এর ব্যবহার চলে গেল। তারপর হলো how to introduce yourself, আপনার নিজেকে কিভাবে প্রশ্ন পরিচিত করবেন। এখানে অনেকগুলি এক্সাম্পল দেওয়া হলো। এই এক্সাম্পলগুলো যদি আপনি আপনার সন্তানকে পড়ান, নিজে পড়েন, অপরকে পড়ান, ন্যাচারালি এই প্রশ্নের আলোকে ইনশাল্লাহ আপনি ইংরেজিতে কথা বলতেও পারলেন, অপরকে শেখাতে পারলেন। তারপর আসেন how to tell Times, সময় কিভাবে বলবেন। হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট। আমরা প্রতিনিয়ত সময় বলি, বলাই কিভাবে, এখানে অনেকগুলো এক্সাম্পল দেওয়া হলো, অনেকভাবে প্রশ্ন আসে, উত্তর আসে, স্পোকনে ব্যাপক ব্যবহার হয় এই বিষয়গুলি। তারপর আসেন how to make W H question. হ্যাঁ, কোয়েশ্চেনগুলো কীভাবে পড়বেন, who, what, which, when, how, why, how দিয়ে কীভাবে আপনি যে কোনো বাক্যকে প্রশ্ন করবেন, উত্তর দেবেন, চমৎকার করে এখানে দেখানো হলো। অর্থাৎ কমপ্লিট ফিগার অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজের uses of when, where, why, how, what, which, এদের প্রত্যেকটা ব্যবহার এখানে দেখানো হলো। এবং এখানে পরে অনেক এক্সাম্পল দেওয়া হলো, কোন শব্দটিতে এই প্রশ্নগুলো কী কীভাবে হয়, এদের উত্তরগুলো শেষে দেওয়া হলো। ইনশাল্লাহ এগুলো যদি আপনি বাংলা সহকারে ইংরেজি আপনার সন্তানকে পড়াতে থাকেন, ইনশাল্লাহ সে কখনো পিছিয়ে থাকবে না। ইনশাল্লাহ সে he He must speak English all day long ইনশাল্লাহ। তারপর আসেন পাংচুয়েশন, ভেরি ইম্পর্টেন্ট। পাংচুয়েশন আমাদেরকে ভালো করে জানতে হবে। পাংচুয়েশন কতগুলি, বারোটি। এখানে ফুল স্টপ কোথায় বসে, কমা কোথায় বসে, কতভাবে বসে হিসাব নিকাশ করে দেখানো হলো। কমা আটটি আট ধরনের ক্ষেত্রে বসে, এটা হিসাব করে দেওয়া হলো। ইন্টারোগেটিভ মার্ক কোথায় বসবে, এক্সক্লেমেটিভ মার্ক কোথায় বসবে, তারপর ইনভার্টেড কমা কোথায় বসে, অ্যাপোস্ট্রফি কোথায় বসে, কিভাবে বসাবেন, এই বিষয়গুলো এখানে চমৎকার করে দেওয়া হলো। তারপর হচ্ছে articles, very important articles, a and the ব্যবহার কিভাবে হয়, কোথায় হয়, কেমনে ব্যবহার করবেন, প্রত্যেকটা ব্যবহারকে বাংলা অর্থ সহকারে এখানে দেখানো হলো। তারপর পর্যাপ্ত পরিমাণে এক্সাম্পল দিচ্ছে, সেই এক্সাম্পলগুলো যদি প্র্যাকটিস করেন ন্যাচারালি যে কেউই আর্টিকেল শিখে গেলো। তারপর আসেন বেসিক কনসেপ্টস অফ কনভারসেশন। হ্যাঁ, কনভারসেশনের জন্য আমাদেরকে মৌলিক ধারণাগুলো কি কি, লেভেল ওয়ানে এখানে আমি দেওয়া হলো টোটাল পঁয়তাল্লিশটি বাক্য। তারপর লেভেল টুতে দেওয়া হলো এখানে বাউন্নটি বাক্য। তারপরে লেভেল থ্রি এখানে আরও অনেক বাক্য দেওয়া হলো, অনেক ধরনের গঠন, রিকোয়েস্ট কীভাবে, কি রিকোয়েস্ট জনিত ব্যবহার কতভাবে হয়, কিভাবে করবেন, তারপর পারমিশন কিভাবে হবে, গিভিং পারমিশন, কনগ্রাচুলেশন জানাবেন কিভাবে, উইশ বা গুড উইশ কিভাবে বলবেন, তারপর thanks এবং থ্যাঙ্কসের উত্তরে কিভাবে, সেইং সরি কিভাবে সরি বলবেন, রেসপন্স টু অ্যাপোলজি কিভাবে অপরাধ স্বীকার করবেন, এই বিষয়গুলো, ইন্টু ইন্ট্রোডাকশন কিভাবে করবেন, পরিচিতি, গেটিং অন ইন্টু ইন্ট্রোডাকশন কিভাবে পরিচিত করবেন বা পরিচয় দিবেন, ইনভাইটেশন কিভাবে করবেন, হ্যাঁ, এখানে অনেকগুলি এক্সাম্পল দেওয়া হলো। তারপর আসেন এখানে লেভেল ফোর অর্নামেন্টাল এক্সপ্রেশন, এখানে কিভাবে বলবেন যে আল্লাহ রহমতে আমি ভালো আছি, by Almighty Allah, by the grace of Allah I am very well. এইভাবে এইভাবে কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে বলবেন, টুকিটাকি কথাগুলো এখন ছেষট্টিটি ব্যবহার দেওয়া হলো। তারপর আসেন কনভারসেশন প্র্যাকটিস, যেটা কনভারসেশনাল প্র্যাকটিস কীভাবে, এখানে ডায়লগ সিস্টেম দেওয়া হলো। ইনশাল্লাহ এগুলো আপনি সন্তানকে জিগাবেন, উত্তর দিবেন, আপনি বলবেন, সে বলবে, অটোমেটিক্যালি সে শিখে যাবেন ইনশাল্লাহ। তারপর আসেন reading test or speaking practice, কীভাবে talk about yourself, talk about your school, talk about your country, talk about your home, talk about your pen friend, talk about your father, mother, talk about your family, talk about your parents, talk about your grandmother, talk about your best friend, talk about your birthday party, talk about your daily routine, talk about uh, your daily life, talk about your uh, habit, uh, how to spend your weekend, কীভাবে পুরো সপ্তাহ পার করেন। তারপর হলো লিবারেশন ওয়ার অফ বাংলাদেশ, তারপর favourite hobby, talk about your village, your teacher, class teacher, তারপর আসেন your classroom, garden, a crow, a cat, a rickshaw puller, a farmer, a journalist, Garments worker life, talk about book shop, তারপর ফেভারিট স্পোর্ট, তারপরে your job, তারপরে home district, hospital, fruits and vegetables, book fair. এই যে এই বিষয়গুলো যদি আপনার সন্তানকে পঁয়ত্রিশটি স্পিকিং টপিক্স তাহলে এগুলো যদি আপনি সন্তানকে বাংলা অর্থ সহকারে ইংরেজি পড়ায় ফেলেন এবং প্রেজেন্টেশন দেন, naturally he will be able to speak English all day long ইনশাল্লাহ। তারপর আসেন how to increase sense development. হ্যাঁ বন্ধুগণ, সেন্স ডেভেলপমেন্ট বলতে আমরা অনেক কিছু বুঝি। এখন সেন্স ডেভেলপ কম বিধেই আমরা ইংরেজিতে কথা বলার খুবই দুর্বল। যেমন এ টিচার মিনস, একজন শিক্ষক বলতে কি বোঝায়, a student means, a school means, a college means, a university means, এইভাবে অনেকগুলি টপিকস এখানে দেওয়া হলো। তাই হ্যাঁ বন্ধুগণ, আজকের আলোচনা থেকে আমরা শিখে নিলাম কিভাবে আপনার সন্তানকে ইংরেজিতে কথা বলাবেন বলবেন এবং কথা বলাবেন, এই বিষয়গুলি এখানে চমৎকার করে তুলে ধরা হলো। ইনশাল্লাহ এইগুলো যদি আপনার সন্তান ভালো করে পড়ে বোঝে, ইনশাল্লাহ সে দ্রুত গতিতে এগিয়ে যাবে, বিশ্বাস রাখুন। যাদের এই বইটি দরকার তারা এই বইটি নিতে পারেন। আর এছাড়া যারা চিলড্রেন স্পোকেন সেন্টার চালু করতে চান তারা তাদেরকে সম্পূর্ণ ফ্রি টিচার ট্রেনিং দেওয়া হয়। এবং যারা প্রথম ভিডিওটি দেখেনি তারা প্রথম ভিডিওটি ভালো করে দেখবেন, তারপর দ্বিতীয় ভিডিওটি দেখবেন। কোনো প্রকার সমস্যা হলে বা জিজ্ঞাসা থাকলে সরাসরি নক করবেন মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে সবার সাথে কথা বলা, সবার যে কোনো ধরনের সমস্যা জিজ্ঞাসা সেগুলো আমরা বলে দিই। ভালো থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।